মাঝে মধ্যে ক্রিকেট খেলাটা ভিডিও গেমের মতো লাগে। অস্ট্রেলিয়া যেমন ভিডিও গেমের মতো খেললো, শেষ দিকে জশ ইংলিস, অ্যালেক্স ক্যারি আর ম্যাক্সওয়েল জাস্ট অসাধারণ অসাধারণ এক ম্যাচ দেখলো গোটা ক্রিকেট বিশ্ব। আইসিসি আসরে সাকসেসফুল চেজ, সর্বোচ্চ রান তাড়া করে জয়। একটা পর্যায়ে মনে হচ্ছিল তিনশো একান্ন রান মনে হয় বিশাল, তবে ইংল্যান্ডকে ছাপিয়ে অস্ট্রেলিয়া আইসিসি টুর্নামেন্টে রাজকীয় এক রেকর্ড গড়ে ফেলল। সাতচল্লিশ দশমিক তিন ওভারেই চেস করা, এ যেন স্বপ্নকেও হার মানায়। এমন ম্যাচ সচরাচর কম দেখা যায়। পাকিস্তানের নামটাও জুড়ে থাকলো। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে ক্রিকেট বিশ্বের অন্যতম একটি ম্যাচের সমাপ্তি হলো, যা হয়ে থাকবে বহুদিনের স্মৃতি। বেন ডাকেটের ম্যারাথন সেঞ্চুরি, একশো তেতাল্লিশ বলে একশো পঁয়ষট্টি, কত শত রেকর্ড করা সেঞ্চুরি, জো রুটের সঙ্গে রেকর্ড পার্টনারশিপ, সব কিছুকে ম্লান করে দিল অস্ট্রেলিয়া। শুরুটা ম্যাথিউ শর্টের হাত ধরে, রান মেশিন ট্রেভিস হেড এদিন কিছুই করতে পারেননি। পরবর্তীতে Marnus Labuschagne, Josh Inglis, Alex Carey, Glenn ম্যাক্সওয়েলরা অভিজ্ঞতার প্রতিদান দিয়েছেন। বিশেষ করে এই ম্যাচে রান তাড়া করার পেছনে সবচেয়ে বড় অবদান পঞ্চম উইকেটে ক্যারিয়ার ইংলিসের একশো ষোলো বলে একশো ছেচল্লিশ রানের জুটি। পরবর্তীতে ছত্রিশ বলে চুয়াত্তর রান আদায় করা, প্রায় আড়াই ওভার আগে ম্যাচ জেতানো অজিদের সামর্থ্য প্রমাণ করে। আইসিসি টুর্নামেন্ট আসলেই যেন সুপারম্যান হয়ে যায় অস্ট্রেলিয়া। যে অস্ট্রেলিয়া দলের মূল ক্রিকেটাররা অনেকেই নেই, সেরা বোলিং অ্যাটাক ছিল না, যারাই ছিল তারাই দেখিয়ে দিল অজি হারের ভেলকি। বাংলাদেশের ক্রিকেটাররা যদি ম্যাচটা দেখে থাকেন তাহলে এখান থেকে শিক্ষা নিতে পারেন ওডিআই ক্রিকেটটা কোথায় পৌঁছে গেছে, যেখানে সাড়ে তিনশো রান চেইজ হয়, নতুন করে ইতিহাস লেখা হয়।